على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا له الخلق والأمر. صدق الله العظيم. শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী, নির্যাতিত কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশে কোরআনের সুন্দর সোনালী সমাজ কায়েমের স্বপ্ন দেখা কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী। দিনাজপুর জেলা, দিনাজপুর শহরের অন্যতম একটি ওয়ার্ড বারো নম্বর ওয়ার্ডের আজকের এই অফিস উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত সুযোগ্য সভাপতি, প্রধান অতিথি, আমার সামনে উপবিষ্ট সম্মানিত দিন প্রেমিক, কোরআনকে বাস্তবায়নের অন্যতম তাওহিদি জনতা, শুকুর এবং সুজুদ পেশ করছি সেই মহান মুনিবের দরবারে, যে মহান মুনিব ষোলো বছরের স্বৈর শাসনের সমস্ত জুলুম নির্যাতন উপেক্ষা করে আমাদেরকে সুস্থ রেখে, ভালো রেখে আজকে বারো নম্বর ওয়ার্ডে বাতিলকে বারো বাজাইয়া ইসলামের অন্যতম একটি ঘাঁটিতে পরিণত করার এই অনুষ্ঠানে সশরীরে উপস্থিত হওয়ার সুযোগ করে দিলেন, সেই আল্লাহর শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং তাসলিমা বিশ্ব মানবতার মহান শিক্ষক, যার আনিত আদর্শ বাস্তব জীবনে মেনে নিতে পারলেই দুনিয়ার জীবনে শান্তি, আখিরাতের জীবনে মুক্তি রয়েছে, শতভাগ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বর্ষিত হোক আদর্শের মূর্ত প্রতীক সেই রাসূলের প্রতি অগণিত দরুদ এবং সালাম হৃদয়ের ভালোবাসা পেশ করে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ছোট্ট দুটি ইতিহাস আমি তুলে ধরব। এক, বাংলাদেশে আরব কান্ট্রি থেকে ইসলামের দাওয়াত নিয়ে যে রাহাবাররা এসেছিলেন, খুব ভালো করে মনোযোগ, ওই রাহাবাররা বাংলাদেশের যে মানচিত্রে যে জায়গায় আগে পা দিয়েছে, ইতিহাস বলতেছে ওই জায়গার মানুষগুলি বেশি ইসলাম প্রিয়। তাহলে বাংলাদেশটাকে একটা ইসলাম প্রিয় রাষ্ট্রে পরিণত করার জন্য আল্লাহর খেলা কি? সাড়ে পনেরো বছর হাসিনার স্বৈর শাসকের কারণে আমরা এরকম উন্মুক্ত প্রকাশ্যে প্রোগ্রাম করতে পারিনি। আমাদের পবিত্র রাহাবার দায়ী কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, থানা নেতৃবৃন্দ, ইউনিয়ন নেতৃবৃন্দ বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে দিনে এবং রাতে তাদের পবিত্র পা ফেলাইছে। পবিত্র পা পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বাংলাদেশের আটষট্টি হাজার ছাপ্পান্ন হাজার গ্রামকে, আটষট্টি হাজার গ্রাম ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে আগামীর জন্য, ইসলামের জন্য উর্বর করে দিয়েছে।
ঠিক কিনা? দুই নম্বর ইতিহাস, স্বাধীনতার তিপ্পান্ন বছরে আওয়ামী লীগ এই দেশ শাসন করেছে। এই দেশের জনগণ তাদের হাতে শাসন ক্ষমতা দিয়েছে দয়া করে। কেন? তাদের দলীয় প্রধান যেভাবেই হোক এই দেশে মানুষের হাতে নিহত হয়েছে, ঠিক কিনা? এই দেশ শাসন করেছে বিএনপি, মানুষ দয়া করে তাদের হাতে ক্ষমতা দিয়েছে, এই কারণে তাদের দলীয় প্রধানও এই দেশেই মৃত্যুবরণ করেছে মানুষের হাতে, ঠিক কিনা? বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি রাজনৈতিক দল, বাংলাদেশের মানচিত্রে এত বড় কেন্দ্রীয় লিডাররা শাহাদাতের আর হত্যার নজির পৃথিবীর ইতিহাসে নাই। ইতিহাস বলছে আগামী শাহাদাতের বিনিময়ে দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দের ত্যাগ আর কুরবানির কারণে, রক্ত আর ফাঁসিতে ঝুলার বিনিময়ে বাংলাদেশের মানুষ আগামী দিনে জামাত ইসলামীর হাতেই তাদের আমানতটা তুলে দিয়ে দিবে। সেই ফসলটা ঘরে তুলতে বারো নম্বর ওয়ার্ডের এই অফিস আর এই অফিসের আজকের উপস্থিতি অগ্রণী ভূমিকা পালন করবে বলে আমি বিশ্বাস করি। আগামী দিনে আরো বেশি ত্যাগ, আরো বেশি কুরবানির প্রয়োজন হলে আমি বিশ্বাস করি আজকের এই উপস্থিতি সেই ত্যাগ এবং কুরবানি দেওয়ার জন্য প্রস্তুত আছে, ঠিক কিনা বলে? আমরা কারা কারা প্রস্তুত আছে দুই হাত তুলে দেখাই। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। প্রাণপ্রিয় উপস্থিতি, এক সাগর রক্তের বিনিময়ে, এক সাগর ত্যাগের বিনিময়ে, এক সাগর জীবন দেওয়ার বিনিময়ে যে স্বাধীনতা পেয়েছি, যে বিজয় পেয়েছি, এই বিজয় আসল বিজয় নয়। আসল বিজয় হলো কাঙ্ক্ষিত বিজয়, আল্লাহুল খলক ওয়াল আমার, সৃষ্টি যার আইন এবং বিধান চলবে। বাংলাদেশের তিপ্পান্ন বৎসরে বাংলার মানুষ সেই মহান রবের শাসন ব্যবস্থা দেখে নাই বিদায় বাংলাদেশের মানুষ সেই মহান রবের শাসন ব্যবস্থার স্বাদ গ্রহণ করে নাই। আগামী দিনে সেই মহান রবের শাসন ব্যবস্থা কায়েমের মাধ্যমে, কোরআনকে সংসদে নিয়ে যাওয়ার মাধ্যমে যে ত্যাগ এবং কুরবানির প্রয়োজন হবে, বারো নম্বর ওয়ার্ড আর আজকের এই অফিস সেই ত্যাগ এবং কুরবানি এই বারো নম্বরে প্রয়োগ করে ইসলামকে বিজয়ের অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। এতটুকুন কথা বলে আগামী দিনে সক্রিয় ভূমিকা আশা পোষণ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।